الله معي الله الله حيث أكون حيث أكون فحياتي حب ويقين.
মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরবি ক্যালেন্ডারের দ্বিতীয় মাস সফর মাসের আজকের প্রথম জুমায় আমাদেরকে পৃথিবীর শ্রেষ্ঠতম জায়গা মসজিদে আসার তৌফিক দান করেছেন। সে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। আমরা প্রাণ ভরে মহাব্বতের সাথে বলছি আলহামদুলিল্লাহ। দ্বিতীয় আরেকটি কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরগুজার হচ্ছি, দীর্ঘ ষোলো বছরের সীমাহীন দুর্নীতি, শোষণ, জুলুম, হত্যা, একনায়কতন্ত্র, স্বৈরা শাসকের যে দুঃশাসনের পতন হয়ে বাংলার মানুষ আবারও দ্বিতীয় বিজয় স্বাধীনতা পেল, সেই জন্য মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। সকলে প্রাণ ভরে বলছি আলহামদুলিল্লাহ। শ্রদ্ধা ভরে স্মরণ করছি আজকের এই জুমার দিনে যেই ছাত্র সমাজের রক্তের বিনিময়ে স্বৈরা শাসন থেকে বাংলাদেশ মুক্তি পেয়েছে, আল্লাহ তাআলা তাদের সকলকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দিয়ে জান্নাতের সর্বোচ্চ স্থানে জায়গা করে দিন। এবং তীব্র নিন্দা জানাই ওই সমস্ত কুচক্রী মহলের যারা প্রতিহিংসার রাজনীতি করতে যে জ্বালাও পোড়াও এবং রাষ্ট্রীয় সম্পদের উপরে হামলা করেছে, এটারও আমরা তীব্র নিন্দা জ্ঞাপন করি। কারণ রাষ্ট্রের সম্পদ এটা জনগণের সম্পদ। সরকার চেঞ্জ হবে, কিন্তু সেই জায়গায় পরবর্তী সরকার এসে আবার বসবে, সেটা আমাদেরই সম্পদ। সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, সূরাতুল বানি ইসরাইলের একাশি নম্বর আয়াতে বলেছেন, কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। আপনি বলুন, সত্য আসবে, মিথ্যা বিলুপ্ত হবে, নিশ্চয় মিথ্যা বিলুপ্ত হওয়ারই ছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা বিজয় করেন, কোরআনুল কারীমের এই আয়াতটি পড়ে কাবা ঘরের তিনশো ষাটটি মূর্তি তিনি ভেঙেছিলেন। প্রিয় হাজিরিন, এই মসজিদের মেম্বারে দাঁড়িয়ে আল্লাহকে সাক্ষী রেখে বলতে পারি, সত্যকে চেপে রেখে কখনো বক্তৃতা আমি দিইনি। এই মসজিদ কমিটিও কখনো ইমামের উপরে প্রেশার ক্রিয়েট করেনি যে এটা বলিবেন না তাহা বলিবেন না। হাজিরিন, যারা বুকে ইসলাম লালন করে চলেন, যারা বুকে ইসলাম লালন করে চলেন, আর যারা বাতিল শক্তি লালন করে চলেন, বাতিল শক্তিরা বিদেশি প্রভুদের উপরে ভর করে থাকেন যে আমাদের কেউ নামাতে পারবে না। আর যারা ইসলাম লালন করে চলেন, তিনি জানেন এই বিশ্বটাকে যিনি পরিচালনা করেন তিনি হচ্ছেন আল্লাহ। আল্লাহ সত্য, আর সত্যের জয় পৃথিবীতে হবে এবং হয়েছে, ভবিষ্যতেও হবে। আজকে সাদাবাজ সিন্ডিকেট ভেঙে গেছে, দ্রব্যমূল্য দাম আবার স্বাভাবিক হতে শুরু করেছে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাই, তিনি তিনার তিনটি বক্তৃতা বাংলার জনগণ আজকে বাস্তবায়ন দেখেছে, সত্যায়ন দেখেছে। যদিও এই বিজয়ের আগ মুহূর্তে তার এই বক্তৃতাগুলো অনেক নেতারা বলেছে যেটাই ভবিষ্যতে বাংলাদেশে ঘটবে। সেই তিনটি কথা, সেই তিনটি বক্তৃতার কোটেশন আপনাদের সামনে আমি দিচ্ছি। তিনার একটা কথা ছিল এইরকম, স্বৈরা শাসক তাদের পতনের সমস্ত ছিদ্র বন্ধ করে রাখে, কিন্তু একটা ছিদ্র বন্ধ করতে পারে না, যেই ছিদ্র দিয়ে আসলেই তাদের পতন ঘটবে। এই শাসক কখনো কল্পনাই করতে পারেনি ছাত্র সমাজের মাধ্যমে তাদের পতন ঘটবে, কল্পনায় আনেনি, কল্পনাতেই আনেনি। সামান্য ছোট্ট একটা দাবি ছিল, কোটা একেবারে বাতিল করতে ছাত্ররা চায়নি যে কোটা থাকবে না, এই কথা কখনো বলেনি। কোটা সংস্কার চাই, তিরিশ পার্সেন্ট মুক্তিযোদ্ধা, বিশ পার্সেন্ট নারী কোটা, এরপর আরও আট পার্সেন্ট মোটা আটান্ন পার্সেন্ট কোটা দিয়ে মাত্র বিয়াল্লিশ পার্সেন্ট মেধাবী। কোনো চাকরিতে যদি একশো জন লোক নেওয়া হয়, আটান্ন পার্সেন্ট আটান্ন জন কোটায় ঢুকবে আর বিয়াল্লিশ জন মেধাবীরা ঢুকতে পাবে। আর কোটায় কাদের ঢোকে? মেধায় যদি আশি আশি পায় চাকরিতে আর কোটায় যদি পঞ্চাশ পায়, তাহলে জয় হবে কার? ওই যে কোটা মার্কা পঞ্চাশ পেয়েছে তার হবে জয়। মেধা তালিকায় আশি থেকেও তার হচ্ছে না জয়। এই কোটা সংস্কার নিয়ে গোটা দেশে কতিপয় ছাত্ররা ফুঁসে উঠল। তখন বললেন কি মাননীয় সাবেক প্রধানমন্ত্রী, তিনি কি বললেন যে কোটা মুক্তিযোদ্ধাদের দেব না তে রাজাকারদের দেব। এই কথায় গোটা ছাত্র সমাজ খেপে গেল। রাজপথে তারা স্লোগান তুলল, চাইতে আসলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার, আমি কে তুমি কে, রাজাকার রাজাকার। হায় রে হায়, যাদেরকে আজীবন রাজাকার ট্যাগ দিয়েছে, গোটা ছাত্র সমাজ নিজেকে রাজাকার দাবি করল। ছাত্ররা দিল নয় দফা দাবি, চালাইল গুলি। আবু সাইদ সে ভিডিও দেখলে চোখের পানি পড়ে। ডক্টর মোহাম্মদ ইউনূস বিমানবন্দরে নেমেই বক্তৃতার শুরুতে আবু সাইদের কথা বলে অঝরে কেঁদেছে। সে ভিডিও আপনারা দেখেছেন।
কিভাবে বুক পেতে দিল? আবু সাঈদের বুক পাতার মাধ্যমে গোটা বাংলার ছাত্র সমাজ জাগলো। ছাত্র জনতার উপরে বর্বর গুলি, ছাত্ররা নয় দফা থেকে নেমে আসলো আট দফা। ছাত্র জনতা নিজেরা জেগে গোটা বাংলার মানুষকে জাগিয়েছে, সর্বমহলের লোক ছাত্র জনতার পাশে দাঁড়িয়েছে। আট দফা দাবি যখন চলে তখনও নির্বিচারে গুলি। এরপরে দাবি আসলো কোনো নয় দফা নয়, একটাই এখন দাবি, এই স্বৈরা শাসকের আমরা পতন চাই। তাহলে ওই যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি যে কথা বলেছিলেন, পতনের সব ছিদ্র বন্ধ করতে পারে তারা, কিন্তু একটা ছিদ্র তাদের মনের অজান্তেই থেকে যায়, যেই ছিদ্র দিয়েই তাদের পতন ঘটবে। এ কখনো কল্পনাই করেনি যে ছাত্র সমাজের সামান্য একটা আন্দোলনকে কেন্দ্র করে, যেটা রাজনৈতিক দল ঘটাতে পারেনি, বিএনপি বলেন, জামাত ইসলাম বলেন, হেফাজত ইসলাম বলেন, সকলেই ছাত্রদের এই ত্যাগ স্বীকার করেছেন। তারা ব্রিফিং এসে বলেছেন আমরা পনেরো বছরে যা পারেনি ছাত্র সমাজ তা দেখিয়েছে। প্রিয় হাজরিন, প্রিয় হাজরিন, এরপরে আল্লাহর কৌশল দেখেন। আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে বলেছেন তারা ষড়যন্ত্র করে, আল্লাহ কৌশল করে, আল্লাহর কৌশলে বিজয়ী হয়। যখন গোটা দেশব্যাপী এইরকমের নির্বিচারে ছাত্র সমাজের উপরে, নিরীহ মানুষের উপরে গুলি চলছে, এটা ভিন্ন খাতে রূপ দেওয়ার জন্য ইস্যুটাকে বিদেশের, কারণ এদের কাছে তো পুঁজি একটাই, মৌলবাদ জঙ্গিবাদ, মৌলবাদ জঙ্গিবাদ, এই ছাড়া কোনো ইস্যু নেই। গোটা পনেরো বছরের দুঃশাসনে এই ছাড়া কোনো ইস্যু নেই, মৌলবাদ আর জঙ্গিবাদ ছাড়া। এই ইস্যুটাকে ভিন্ন খাতে নিয়ে যাওয়ার জন্য এরা আর একটা নতুন ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিল। এই মুহূর্তে যদি জামাত শিবির নিষিদ্ধ করা যায়, জামাত শিবিরের লক্ষ লক্ষ নেতা কর্মীরা রাজপথে আন্দোলনে ঝাঁপিয়ে পড়বে। বিদেশে প্রভুদের কাছে দেখাই দেবো, দেখো বাংলাদেশে মৌলবাদরা জঙ্গিবাদে ভরে গেছে, ছাত্ররা মৌলবাদরা জঙ্গিবাদের খপ্পরে পড়েছে। কিন্তু বাংলাদেশে জামাত শিবির অত অপরিপক্ক রাজনীতিবিদ নয় যে তাদের এই কৌশলে পা দেবে। একটা জনতাও তাদের এই রাজনীতি নিষিদ্ধ নিয়ে জামাত শিবিরের একটা কর্মীও রাজপথে নামেনি, বরং ফেসবুক স্ট্যাটাস দিয়েছে আলহামদুলিল্লাহ। আল্লাহ কৌশল করলেন, যাদেরকে নিষিদ্ধ করতে চাইলো চার দিনের মাথায় ইতিহাসের এমন আস্তাগৃহ নিমজ্জিত হয়েছে, জন্মের কালে আর ওঠার শক্তি নাই। অনেক কিছু এখন আস্তে আস্তে বেরিয়ে আসছে। আয়নাঘর কি বাংলাদেশের ইতিহাসে মানুষ কেউ জানতো না। আয়নাঘরটা কি কোনো শাসক এটা দেখায়নি, কিন্তু এটা ফাঁস হচ্ছে। এখন ডিবির কর্মকর্তারা সব তথ্য ফাঁস করছে, পুলিশরা পুলিশের বিরুদ্ধে আন্দোলন করছে যে আমরা কোনো দলীয় ক্যাডারের কাছে থাকতে, কারণ আমরা তো এক পুলিশ বলেই ফেলেছি, আমরা হচ্ছে বাড়ির ছোট ছেলে, ছোট ছেলেরা কথা বলার অধিকার রাখেন, আসলে তারা অসহায়, চাকরি বাঁচাতে তাদের কথা শোনা লাগে।
চাকরি বাঁচাতে আসলে তাদের কথা শোনা লাগে। আয়না ঘরটা কি? মানুষদেরকে ধরে, বিরোধী মতের লোকদেরকে ধরে সেখানে গুম করে, কাউকে গুম করে রেখেছে। মরহুম গোলাম আজম রহমতুল্লাহ আলার ছেলে ব্রিগেডিয়ার জেনারেল, তাকে সেখানে গুম করে, কি সোনার ছেলে, তাকে রেখেছিল আট বছর, যেখানে কোনো সূর্যের আলো ঢোকে না। বিএনপির এক শীর্ষ নেতা ইলিয়াসুর রহমান ইলিয়াস, মনে হচ্ছিল তিনিও ফিরে আসবেন, কিন্তু ডিবি র্যাবের এক কর্মকর্তা লাইভ এসে বলেছেন তিনার ফিরে আসার আশা যারা করছেন তিনি আর বেঁচে নেই। তাকে পতেঙ্গ সমুদ্র সৈকতে নিয়ে যেয়ে মুখে পলিথিন পেঁচিয়ে শ্বাসরুদ্ধ করে মেরে বুক ফেড়ে নাড়ি ভুড়ি বের করে পাথর চাপিয়ে তাকে সমুদ্রের ভিতরে ডুবিয়ে মারা হয়েছে। এভাবে করে একে একে আস্তে আস্তে অনেক এই জুলুম বা জাহিলিয়াতের তথ্য আস্তে আস্তে জাতির সামনে বেরিয়ে আসবে। জামাত ইসলামের শীর্ষ সোনার নেতৃবৃন্দগুলো যারা দু হাজার এক থেকে ছয় সালে ক্ষমতায় ছিল, দুই মন্ত্রণালয়ের দুই মন্ত্রী মতিউর রহমান নিজামী এবং আলী আহসান মোহাম্মদ মুজাহিদ। তত্ত্বাবধায়ক সরকার যখন দু হাজার ছয় সালে আসলো, আওয়ামী লীগ বিএনপি প্রায় মন্ত্রীদেরকে, খালেদা জিয়া, শেখ হাসিনা সকলকে দুর্নীতির অভিযোগে গ্রেপ্তার করলো। বাটি চালান দিয়ে জামাতের এই দুই মন্ত্রীর সামান্যতম দুর্নীতি খুঁজে পেল না, তাদেরকেও গ্রেপ্তার হয়ে এরাই সোনার ছেলেদেরকে মিথ্যা মামলা দিয়ে এদেরকে ফাঁসিতে ঝোলানো হলো। মাজলুমের চোখের পানি কখনো বৃথা যায় না। এখন ঈদের যতগুলো ইস্যু আছে, পিলখানা হত্যাকাণ্ড থেকে শুরু করে আঠাশে অক্টোবর থেকে শুরু করে শাপলা চত্বরে পাঁচ এমি আলেম হত্যা থেকে শুরু করে ছাত্রদের উপরে নির্বিচারে গণহত্যা চালানো, যতগুলো ইস্যু ইস্যু আছে সেগুলোর একে একে এই ছাত্র সমাজই ইনশাআল্লাহ বিচার করে ছাড়বে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর দ্বিতীয় একটি বক্তৃতা ছিল যে একচটিয়া সকলকে মৌলবাদ মৌলবাদ জঙ্গিবাদ জঙ্গিবাদ মৌলবাদ মৌলবাদ করছে, অত বেশি বেরো বেরো না, বারো কোটি মানুষ এমন নাড়া দেবে তোমার মামু বাড়ি দিল্লি যেয়ে পড়া লাগবে। আজ থেকে পনেরো ষোলো বছর আগে যে বক্তৃতাটা দিল, কুড়ি বছরেরও আগে যেই বক্তৃতাটা দিল, মামু বাড়ি দিল্লি যেয়েই পড়েছে। কোনো দেশের তাকে আর আশ্রয় দিতে চাচ্ছে না, ওখানেও থাকতে পারবে না। দেখেন ঘটনা কোন দিকে যায়। আরেকটি কথা ছিল যেটা এখন মানুষ বিভিন্ন মোড়ে মোড়ে মাইকে বাজাচ্ছে, আজকে তোমার দলের চাকা উপরে আছে বলে যা ইচ্ছা তাই করছো, সময় আসবে এমন পালানোর মতো ইন্দুরের গর্ত খুঁজে পাবা না।
প্রিয় হাজিরিন, এই জন্য পরবর্তীতে যেই ক্ষমতায় আসবে তাদেরকেও সতর্ক থাকতে হবে। ক্ষমতার অপব্যবহার যারা করবে, প্রতিহিংসার রাজনীতি যারা করবে, পরবর্তীতে যেই করবে, এই ছাত্র সমাজ যে বিপ্লব দেখিয়ে দিয়েছে, পরবর্তীতে আশা করা যায় আর কেউ এইরকম দুঃসাহস দেখাতে পারবে না। ছাত্র সমাজ যে বিপ্লব বাংলাদেশের ইতিহাসে দেখিয়েছে, পরবর্তীতে নতুন পুরাতন যেই ক্ষমতায় আসুক এই দুঃসাহস আর দেখাতে পারবে না, এই জুলুমের আশ্রয় তারা আর কেউ নিতে পারবে না। আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, লা তাজলিমুন ওয়ালা তুজলামুন, অত্যাচার করো না, অত্যাচারিত হবা না। আজকে যে বিভিন্ন জায়গায় হত্যা হয়েছে, বিক্ষোভ হয়েছে, মারামারি হয়েছে, এগুলো মানুষের প্রতিহিংসার বহির্প্রকাশ, ক্ষোভের বহির্প্রকাশ। বাংলাদেশে যারা রাজনীতি করেন, আপনাদের গ্রাম দিয়েই ধরেন, কারোর উপর কি অ্যাটাক হয়েছে? হয় নাই। আশপাশে বিচ্ছিন্নভাবে যা যাদের উপরে অ্যাটাক হয়েছে তারা ছিল একেবারেই জুলুমবাজ, মানে সীমালং সীমার সর্বশ্রেষ্ঠ যে এরিয়া আছে সেটা তারা পার করে দিয়েছে। আওয়ামী লীগ করলেই যে তারা খারাপ এমনটি নয়। ক্ষমতায় থেকে যারা পজিটিভ রাজনীতি করেছে, পজিটিভ রাজনীতি, যে বিরোধী দল হতে পারে, এ তো আমার ভাই, এ আমার ভাই, একই গ্রামে বাস করি, এ তো মানুষ, মানুষ প্রেম, মানব প্রেম যাদের ভিতরে ছিল, পজিটিভ রাজনীতি যারা করেছে, দমন পীড়নের রাজনীতি যারা করেনি, তারা সবাই দেখেন বাংলাদেশে সেফ আছে। যারা নেগেটিভ রাজনীতি করেছে, ক্ষমতার অপব্যবহার করেছে, দমন পীড়ন করেছে, আজকে তারাই বিপদের মধ্যে আছে, তারাই পালিয়ে বেড়াচ্ছে। শুধু এই এমপি মন্ত্রী বলে নাই, প্রশাসনিক যত পদে আছে, বিশ্ববিদ্যালয়ের ভিসি থেকে শুরু করে প্রক্টর, এরপরে প্রশাসনের পুলিশ, আর্মি, র্যাবের ভিতরে যারা পালিয়ে বের এখনও পলায়ন করছে, পালিয়ে যাচ্ছে। কেন পালাচ্ছে? সবাই তো পালাচ্ছে না, তারা পালাচ্ছে কেন? কারণ তারা জানে যে জীবনে করেছিটা কি, এই পনেরো বছরে করেছিটা কি, যা করেছি পিঠের চামড়া থাকবে না, এই ভয়েই মূলত পালানো। সুতরাং আজকে যেই আপনাদের উদ্দেশ্যে মেসেজ, অত্যাচার করো না, অত্যাচারিত হবে না। এটা সর্ব অবস্থায় আপনি কারোর উপর অত্যাচার করবেন না, আপনার উপরেও কেউ অত্যাচার করবে না। এটা পরবর্তীতে যে আসুন না কেন এই নীতিটা মনে রাখবেন। কেউ প্রতিহিংসার রাজনীতি করতে যে দমন নিপীড়ন চালাচ্ছে, আবার কেউ বা বিজয়ের দিনই সাধারণ ক্ষমা ঘোষণা করেছে। খবরদার, মাইকিং করে বেড়াচ্ছে যে আপনাদের উপরে কেউ যদি হামলা করে আমাদেরকে বলবেন, আমরা পাশে দিয়ে দাঁড়াবো। আদর্শ রাজনীতি কারে বলে শেখেননি, আদর্শ রাজনীতি কাকে বলে? প্রিয় হাজিরিন, আমরা ছাত্র জীবনে বইয়ে একটা কথা পড়লাম, কিন্তু সে এমনি মুখস্থ মতো পড়ে রাখেছি, পাপ ছাড়ে না বাপকে।
কিন্তু আসলে ব্যাখ্যা বুঝতে পারিনি। ব্যাখ্যা বুঝলাম এই যে এইখানে পাপ ছাড়ে না বাপকে, তার মানে কি? তার মানে হচ্ছে মেয়ের পাপের কারণে আজকে এই স্বাধীনতার মহান স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, বাংলাদেশের পেছনে তার অবদান অনস্বীকার্য, সকলেই মানে স্বাধীনতার মহান স্থপতি, যার জনপ্রিয়তা ছিল আকাশচুম্বী, বাপের পাপের কারণে পাপ ছাড়ে না বাপকে, পাপ ছাড়ে না বাপকে, বাপের পাপের কারণে গোটা দেশব্যাপী কি বেইজ্জতি না হলো, ছবি মূর্তি থেকে শুরু করে কি বেইজ্জতি না, কিসের কারণে? মেয়ের পাপের কারণে। পাপ ছাড়ে না বাপকে। আরও একটা মেসেজ আপনাদেরকে দিয়ে যেতে চাই। এই কোটা আন্দোলনের প্রথম যিনি শহীদ আবু সাঈদ, তার পিতা আজকে দেশবাসীর প্রতি আহ্বান রেখেছেন, একটি প্রেসের মাধ্যমে লিখিত বক্তব্য দিয়ে সই করেছেন তিনি। তিনি দেশবাসীর প্রতি আহ্বান রেখেছেন এভাবে যে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে জানতে পারলাম যে কিছু মানুষ আমার ছেলে আবু সাঈদের ভাস্কর্য তৈরি করার সিদ্ধান্ত নিয়েছে। এটি আমার ছেলের প্রতি শ্রদ্ধা করে তারা এটি করার সিদ্ধান্ত নিয়েছে। আমরা তাদের এই শ্রদ্ধাকে সম্মান জানাই, তাদের আগ্রহকে আমরা শ্রদ্ধা করি, সম্মান করি। কিন্তু আমরা মুসলমান, আমি চাই না আমার ছেলে দুনিয়াতে যে কষ্ট করেছে মৃত্যুর পরেই পরেও সেই কষ্ট করে। ইসলামে যাবতীয় মূর্তি ভাস্কর্য হারাম, সুতরাং আমার ছেলের কোনো ভাস্কর্য কোনো মূর্তি যেন বাংলার দেশের কোনো মোড়ে মোড়ে না হয়। যদি করতেই হয় আমার ছেলের জন্য এমন কোনো কাজ করো যেই কাজের মাধ্যমে আমার ছেলে কবরের ভিতরে সাদগায়ে জারিয়া সোয়াব পায়। এটাই ইসলাম। ইসলাম no Mujibur, no Ziaur Rahman, no Abu Sayeed, কারোর মূর্তি ভাস্কর্য ইসলাম সাপোর্ট করে না, পছন্দ করে না। আর ইসলামী সরকার যখন আসবে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা বিজয় করেন, সর্বপ্রথম মূর্তি ভেঙেছেন, ভাস্কর্য ভেঙেছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ক্ষমতা পেয়েছেন তখন পুলিশ বাহিনীর প্রধানকে বলেছেন, তিনটি কাজ দিয়ে তোমাকে আমি পাঠাচ্ছি পুলিশ বাহিনীর প্রধান, যেই কাজ রাসূল আমাকে দিয়ে করেছেন। প্রথম কাজ ছবি মুছপা, দ্বিতীয় কাজ মূর্তি ভাঙবা, তৃতীয় কাজ মিনা যেখানে যেখানে কবরের উপরে বিল্ডিং আছে, মাজার আছে, মাজার ভাঙবা। এটাই ইসলাম। প্রিয় হাজরিন, এই প্রতিহিংসার রাজনীতি করতে যে আজকে মেয়ের কারণে পিতা অসম্মানিত হলেন এবং প্রতিহিংসার রাজনীতি করতে যে বিষয় হয়েছে কি যে একক কর্তৃত্ব যখন আপনি নিতে যাবেন, একক কর্তৃত্ব, আমরাই সব, আমরাই সব, আমরাই দেশটাকে স্বাধীন করেছি। বিএনপির ভিতরে মুক্তিযোদ্ধা নাই, জামাত ইসলামের ভিতরে মুক্তিযোদ্ধা নাই, অসংখ্য মুক্তিযোদ্ধা আছে। এক একক নেতৃত্ব যখন নিতে যাবেন, এই প্রতিহিংসা রাজনীতি করতে যে কি করেছেন, বাংলাদেশ যখন স্বাধীনতা যুদ্ধের ডাক আসে, স্বাধীনতা যুদ্ধের সাতই মার্চের সেই বঙ্গবন্ধুর ভাষণ, রক্ত গরম করা ভাষণ, এটা কেউ অস্বীকার করতে পারবে না। তার এই ভাষণে গোটা দেশের জনগণ রাজপথে ঝাঁপিয়ে এসেছে, এটা কেউ অস্বীকার করে না, কেউ করার কোনো অধিকারও রাখে না। করলে সে নাশকর, সে সম্মান দিতে জানে না। এরপরে পঁচিশে মার্চ গণহত্যার রাত্রে যখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান গ্রেপ্তার হলেন, এই অবস্থায় কি হবে? নেতৃত্ব শূন্য যখন হয়ে গেল, মানুষদেরকে স্বাধীনতার পথে তো ডাকতে হবে। এই ছয় সমন্বয়ককে যখন নাটকের নাম করে ডিবি কার্যালয় নিয়ে চাপের মুখে ফেলে আন্দোলন প্রত্যাহার করার আহ্বান জানালো, আপনারা জানেন সে কথা। পরবর্তীতে তারা কিন্তু বের হয়ে বলেছেন আমাদের চাপের মুখে করা হয়েছে। যেই সময় অস্ত্রের মুখে তাদেরকে বল প্রয়োগ করে সমন্বয়ক নাহিদকে যখন বলেছে যে আমরা আন্দোলন প্রত্যাহার করলাম, ছাত্র সমাজ ঘরে ফিরে যাও, বাইরের ছাত্র সমাজ বুঝতে পেরেছে এটা একটা ষড়যন্ত্র। এখন তাদের মুখ থেকে এইরকম একটা কথা চলে এসেছে। এই মুহূর্তে তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার একটা ছাত্র, ফেসবুক বন্ধ, ইউটিউব বন্ধ, সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ, তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার একটা ছাত্র ভিডিও বার্তার মাধ্যমে, শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দিয়ে আবারও ওই নিভু নিভু আন্দোলনটাকে জাগিয়ে তুলেছিলেন। তাহলে নেতৃত্ব শূন্য যখন হয়ে যায়, কেউ না কেউ তো দাঁড়াতে হয়। যে কথা বলতে যে কথাটা আনলাম, পঁচিশে মার্চে যখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান গ্রেপ্তার হলেন, এ জাতি স্বাধীনতায় ঝাঁপিয়ে পড়বে, একটা তো ঘোষণা আসার দরকার। সেই সময় জিয়াউর রহমান এই স্বাধীনতার ঘোষণা দিলেন যে আমি বঙ্গবন্ধুর পক্ষ থেকে স্বাধীনতার ঘোষণা দিচ্ছি, আপনারা ঝাঁপিয়ে পড়েন। দেশকে যুদ্ধ খাতে পরিচালনা করার জন্য এগারোটি সেক্টরে ভাগ করা হলো। এক নম্বর সেক্টরে সেক্টর কমান্ডার ছিল জিয়াউর রহমান। এই প্রতিহিংসা রাজনীতি করতে যে এরা জিয়াউর রহমানকেও রাজাকার বলতে কুণ্ঠিত করেনি। দু হাজার নয় সালে যখন ক্ষমতা গ্রহণ করেছিল, সরকারের বিদেশি ঋণ ছিল দুই লক্ষ কোটি টাকা। আজকে নিউজ হয়েছে বাংলাদেশটাকে শেষ করে দিয়ে গেছে। এখন বিদেশের কাছে বাংলাদেশের ঋণ এক কোটি নাই, দুই কোটি নাই, একশো কোটি নাই, পনেরো লক্ষ কোটি টাকা। চিন্তা করতে পেরেছেন? পনেরো লক্ষ কোটি টাকা বাংলাদেশ এখন ঋণগ্রস্ত বিশ্বের কাছে। বিভিন্ন উন্নয়নের নাম করে এই ঋণগুলো নেওয়া হয়েছে। পরাজয় আর পতনের ভিতরে একটা পার্থক্য আছে। পরাজয় কি জিনিস? পরাজিত হলে পরবর্তীতে আবার ঘুরে দাঁড়ানো যায়, আর পতন হলে আর উঠে আসে না। আর বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশের ইতিহাসে কোনো রাষ্ট্রনায়ক দেশ ছেড়ে পালিয়েছে এরকমের কোনো ইতিহাস নেই। আপনারা জানেন, তখন আমাদের জন্ম হয়নি, আমরা ইতিহাসের পাতায় পড়িয়েছি। এরশাদকে স্বৈরা শাসক বলা হয়, এরশাদেরও পতন হয়েছিল, হয়েছিল না? এরশাদ কিন্তু পালায়নি, জেলে গিয়েছিল কদিন, তারপর আবার উঠে দাঁড়িয়েছে। মানে কলঙ্কিত একটা অধ্যায় রচনা করে দিয়েছে। এই কঠিন দুঃসময়ে তিন শ্রেণীর মানুষ আমরা পেয়েছি, আমার দেখা তিন শ্রেণীর মানুষ। এক শ্রেণীর মানুষ ভয়ে নিজের আদর্শগত দল ত্যাগ করে যেদিকে পানি গড়াচ্ছে সেদিকে গিয়েছে, তাদের পেছনে ভোটও করেছে। আর এক শ্রেণীর মানুষ দল ত্যাগ করেনি, কিন্তু চুপচাপ ঘরে বসে থেকেছে, সে দলকে সমর্থন দিয়ে গেছে। আর এক দল মানুষ দমন পীড়ন সহ্য করে ময়দানে টিকে থেকেছে। এই গিরগিটি মার্কা চরিত্র চেঞ্জ করা মুনাফিক এখনও আছে। এখন বলা কওয়া হচ্ছে, এই পতনের একদিন আগে যারা ছাত্র পিটানোর জন্য রাজপথে লগি বৈঠা অস্ত্র নিয়ে আসলো, তারাই পরের দিন আবার বিএনপির বিজয় মিছিলে হাজির হয়েছে। সুতরাং আদর্শগত রাজনীতি করতে হবে, যেই রাজনীতিতে আমার জীবন যাবে আমি সে আদর্শের উপরে টিকে থাকব। যদি মনে করেন যে আপনার এই রাজনৈতিক দলটাই সঠিক, দলীয় অনুপ্রবেশ বন্ধ করতে হবে, জোর করে ভোট নয়, আদর্শ দিয়ে মানুষের মন জয় করেন। দলীয় অন্ধপ্রেম না দেখিয়ে মানব প্রেম দেখান, জোর করে ভোট নয়, আদর্শ দিয়ে মানুষের মন জয় করবেন। প্রিয় ভাইরা, আমরা মুসলমান। কেউ আপনাকে মুজিবের আদর্শের দিকে ডাকে, কেউ আপনাকে জিয়ার আদর্শের দিকে ডাকে, কেউ আপনাকে রাসূলের আদর্শের দিকে ডাকে। আপনি কোন আদর্শের দিকে যাবেন সেইটাই চিন্তা করেন। যে আদর্শ আপনাকে দুনিয়ার পাশাপাশি কবরেও শান্তি দেবে। আপনি যখন মৃত্যুবরণ করবেন তখন বলবে না বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতে আওয়ামী লীগ, বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতে বিএনপি, বিসমিল্লাহ আলা মিল্লাতে রাসূলুল্লাহ বলে আপনাকে কবরে দাফন করা হবে। আল্লাহর নামে রাসূলের দলে কবরে রাখা হচ্ছে। সুতরাং এই রাসূলের আদর্শের দলে যারা আপনাকে ডাকে, যারা প্রতিহিংসার রাজনীতি করে না, যাদের উপরে দমন পীড়ন হওয়ার পরেও এই বিজয়ের পরে ভাঙচুর করেনি, হামলা করেনি, বরং মন্দির পাহারা দিয়েছে, মানুষের পাশে দাঁড়িয়েছে, এই আদর্শ রাজনীতি যারা করে, রাসূলের আদর্শ রাজনীতি যারা করে, সেই আদর্শ রাজনীতির পাশে আসার জন্য আপনাদের উদাত্ত আহ্বান করছি। যেই আদর্শ রাজনীতিতে আসে শুধু ক্ষমা, আছে মানবতা, রাজপথে মানবতার মুক্তির আন্দোলনরত অবস্থায় যারা রাজপথে মুক্তির আন্দোলন করে, পাশাপাশি যখন নামাজের সময় হয় রাজপথে আজান দিয়ে রাজপথেই নামাজ করে জামাতের সাথে, সে আদর্শ দলের দিকে আপনাদেরকে আমি আহ্বান করছি। ভাইরা আমার, নেতা নির্বাচনে সাবধান হতে হবে। এমন নেতা নির্বাচন করা যাবে না বিশাল জনসমুদ্র পরিমাণ সমর্থক রেখে পালিয়ে বিদেশ চলে যেয়ে সমর্থকদেরকে বিপদে ফেলে যেতে হবে। এই রকমের নেতা নির্বাচন করা থেকেও সাবধানতা অবলম্বন করতে হবে। যারা হাসি মুখে ফাঁসির মঞ্চে যায়, রাষ্ট্রপতির কাছে ক্ষমা প্রার্থনা করতে বলে ক্ষমা প্রার্থনা করে না, হাসতে হাসতে জীবন দেয়, যেই দলের কর্মীরা সেই জীবন দেওয়াকে তাদের সামনে চলার পথের অনুপ্রেরণা মনে করে চলে। যারা জীবন দেয় কিন্তু আদর্শ বিলিয়ে দেয় না, পরাজয় বরণ করে না, পালিয়ে যায় না, সেই আদর্শ রাজনীতির দিকে আমি আপনাদেরকে আহ্বান করছি। কোনো ভেদাভেদ নাই, কোনো মনোমালিন্য নাই।
ঘরে ঘরে কোরআনের দাওয়াত দিতে হবে, কর্মী তৈরি করতে হবে। সেই কর্মী যারা মূলত ইসলামী রাজনীতিতে বিশ্বাসী, প্যাট নীতিতে বিশ্বাসী নাই। প্যাট নীতি কী জিনিস? আজকে ডাকা হয়েছে এক প্যাকেট বিরিয়ানি দুইশো টাকা, চ মিছিলে যেতে হবে আওয়ামী লীগের। একে আবার কালকে বিএনপি ডাকছে, আসো, ওরা দিয়েছে দুইশো, আজকে দেবো তিনশো, দুই প্যাকেট বিরিয়ানি আসো। দল চেঞ্জ করে আবার পরবর্তীতে আর এক দলের মিছিলে গিয়েছে। এই রকমের প্যাট নীতি মুনাফিক মার্কা কর্মী আমরা চাই না। একক কর্মী, কোরআনের একনিষ্ঠ কর্মী যদি হতে পারেন, আল্লাহ আপনার বিজয় দিবেন। আল্লাহ এই সত্যের পক্ষে থাকবেন, সত্যের সাথে থাকবেন, বুকে ইসলাম লালন করে সত্যের পক্ষে যদি থাকতে পারেন, সত্যের অবলম্বী যদি হতে পারেন, অন্যায় থেকে যদি মানুষদেরকে বাধা দিতে পারেন, এই অবস্থায় বাতিল শক্তি দ্বারা আক্রান্ত হলে আপনাকে মেরে ফেললেও আপনি শহীদ, মৃত্যুবরণ করার পরে জান্নাতের সর্বস্থানে আপনি জায়গা পাবেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যদি তারা ইমানদার হয় তাহলে তারা আল্লাহর রাস্তায় সংগ্রাম করবে, রাজনীতি করবে। আল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, আর যারা কাফের তারা দুনিয়াতে মানব রচিত মানব সৃষ্ট মতবাদ মতদর্শকে প্রতিষ্ঠিত করার জন্য রাজনীতি করবে, সংগ্রাম করবে, লড়াই করবে, জীবন বিলি করে দেবে। হিংসা বিদ্বেষ ভুলে ইসলামের দিকে আসুন, আসুন হৃদয় ইসলাম ধারণ করে চলি। কোনো হিংসা নাই, প্রতিহিংসা নাই, হত্যার বিনিময়ে হত্যা নাই। ওহারা চাউক হিংসা বিদ্বেষ নিন্দাবাদ, আমরা বলবো সাম্যমৈত্রী এক আল্লাহ জিন্দাবাদ। ওরা কাজী নজরুল ইসলাম বলেছে, ওরা তোমাদেরকে তোমাদের দিকে পাথর ছুঁড়ে মারে, সেই পাথর কুড়িয়ে আমরা ওদের জন্য মসজিদ তৈরি করে দেব। সেই আদর্শর দিকে আমাদের আসতে হবে। আল্লাহ তাআলা আমাদের এই টোটাল এই দমন পীড়ন যে স্থায়ী হয় না, এটা আমরা বুঝে ফেলেছি। জুলুমের একদিন শেষ হবে, অবসান ঘটবে, সত্য ঠিকই বিজয়ী হবে। যে আয়াত দিয়ে শুরু করেছে আবারও সে আয়াতটা স্মরণ করিয়ে দিই, কুল জা আল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। সত্য আসবে, মিথ্যা বিলুপ্ত হবে। নিশ্চয় মিথ্যা বিলুপ্ত হওয়ারই ছিল। মিথ্যা চিরদিন মিথ্যা, মিথ্যার অহংকার ক্ষণস্থায়ী, সত্যর অহংকার চিরস্থায়ী। সেই সত্য ধর্ম ইসলামের দিকে, সেই সত্য ধর্মর নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের দিকে আপনাদেরকে ডাকি, আসুন সে আদর্শের দিকে আসি। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দিক, আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ইলাইহি উনীব, ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
الله معي، الله الله، حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.